নমস্কার, কেমন আছেন সবাই? Amrita রেসিপি চ্যানেলে সকলকেই স্বাগত জানাই। চলে এসেছি আজ এক নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা হচ্ছে সরষে ইলিশ। আজকে রেসিপিটা মা বানাবে। এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসটাকে মিডিয়াম আঁচ করে একটা কড়াই চাপাবো। কড়াইতে দিয়ে দেবো মাছগুলো। একে একে সব মাছগুলোকে দিয়ে দেবো। খুব সুন্দরভাবে মাছগুলোকে সাজানো হয়ে গেছে। কি কি মশলা নিয়েছি দেখুন: সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, একটু রসুন, একটা টমেটো। সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলোকে আমি ভালো করে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে। মাছের উপরে এই মশলাটাকে দিয়ে দেবো। সব মশলা বাটাটা দেওয়া হয়ে গেছে। ওর দেবো ছোটো চামচে এক চামচ হলুদ, পরিমাণ মতো লবণ দেবো, এক চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ি, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ি হাফ চামচ, কেটে রাখা টমেটো কুচি, ধনে পাতা কুচি, কেটে রাখা দুটো কাঁচা লঙ্কা। এরপর দেব উপর থেকে সর্ষের তেল এক চামচ, দুই চামচ, তিন চামচ, চার চামচ, পাঁচ চামচ। সব দেয়া হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে নেব। ইলিশ মাছ রান্না করার সময় তেলটা একটু বেশি লাগে। ভালো করে নেড়ে নেব যাতে মশলাটা সমানভাবেই চারিদিকটাই হয়ে যায়। পরিমাণ মতো জল দিয়ে দেবো। এরপর ঢাকা দিয়ে দেবো। জলটা বেশি দেবেন না, পরিমাণ মতোই দেবেন। আমি যেমন জলটা বেশি দিইনি, পরিমাণ মতো দিয়েছি। কড়াইয়ের মাপে ঢাকাটা দেব। পনেরো মিনিট পর ঢাকাটা খুলবো। দেখুন মাছটা হয়ে গেছে, জলটা অনেকটা শুকিয়ে গেছে। এসে দিয়ে দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল। রেসিপিটা রেডি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।